আমি আপনাদেরকে কয়েক সপ্তাহ আগে বলেছিলাম যে এই সকল NCP, বৈষম্য বিরোধী, ইল্লু মিল্লু, পিঙ্কু সিঙ্কু, ইউনুস মিনুস, এদের নেক্সট টার্গেট হচ্ছে Ishraq. Ishraq আদালত থেকে রায় পেয়েছে, গ্যাজেটও বেরিয়ে গেছে। তারপরেও ইশরাককে অফিসে বসতে দিতে দিচ্ছে না এই NCP এবং বৈষম্য বিরোধীরা। ইউনূসের মতলব হচ্ছে ক্ষমতা ধরে রাখা আরও কিছুদিন এবং এই আমেরিকার সহায়তায় আরাকান, চিটাগাং পোর্ট এগুলো নিয়ে খেলা। এটা তো স্পষ্ট। বাংলাদেশে স্বাধীনতার পক্ষের একমাত্র শক্তি বর্তমানে bnp, একমাত্র। awamileague reform হয়ে ফেরত আসুক, এটা আমরা চাই। রিফর্ম হতে হবে আগে এবং তৃণমূল আওয়ামী লীগকে মূল্যায়িত করতে হবে এবং তারপর আমাদের সাথে সংগ্রামে যুক্ত হোক। জাতীয় পার্টিও এখন মাঠে নামতে হবে। বিএনপির সকল বন্ধুবান্ধবদের বলছি, এনাফ is enough, মাঠে নামেন, বিভিন্ন কর্মসূচি দেন, স্ট্রেট মাঠে নামেন। মাঠে নেমে বলেন ইউনূসকে, আপনি তো হবে না ভাই, আপনার মতলব পরিষ্কার হয়ে গেছে, আপনি কোন দেশের পারপাস সার্ভ করছেন সেটাও স্পষ্ট হয়ে গেছে, সুতরাং গেট লস্ট, আর কোনো কথা নেই এখানে। আর সেনাপ্রধানকে এখন সরানো যাবে না, প্রেসিডেন্টকেও সরানো যাবে না, এই বিষয়ে ফাইনাল। প্রেসিডেন্ট বা সেনাপ্রধান তারা কেউই sheikhhasina তাবেদারি করছে না, এটা যথেষ্ট বোঝা হয়ে গেছে আমাদের। তারা বিএনপির ক্ষতি করবে না। অতএব awamileagueও চাইবে এবং বিএনপিও চাইবে সেনাপ্রধান এবং প্রেসিডেন্ট থাকুক, সিম্পল। এতে বিএনপিরও ক্ষতি নাই, awamileague Trinamool যেটাই বলেন তাদের কারো কোনো ক্ষতি নাই। So Yunus must go, must go. এবং ইউনূসের কোনো ম্যান্ডেট নাই বর্তমান সরকারে থাকার। যেহেতু awamileague ফিল্ডে থাকুক বা না থাকুক, awamileagueের সমর্থকরা কেউ ইউনূসকে চায় না, এখন কেউ চায় না। শেখ হাসিনাকে awamileagueের ভিতরে যারা পছন্দ করে না তারাও চায় না যে ইউনূস থাকুক। bnp এখন চায় না ইউনূস থাকুক, বলছে না, বাট বলা শুরু হবে। স্ট্রেট বলেন, bnp বন্ধু বান্ধবদের বলছি, নেতাদেরকে বলছি, স্ট্রেট বলেন ইউনূস মাস্ট গো। ইউনূস এর আন্ডারে কোনো নির্বাচনও সুষ্ঠু হবে না, কারণ ইনি হচ্ছেন NCP, CIA, বৈষম্য বিরোধীর নির্বাচিত নিয়োগকৃত গভর্নমেন্ট, এদের নির্বাচিত গভর্নমেন্ট, এই যে NCP, বৈষম্য বিরোধী, আমেরিকা, তারা এই লোকটাকে চুজ করেছে, সাধারণ জনগণ না, bnp না, awamileague তো নাই। তো bnp awamileague বাদ দিয়ে দেশের জনসংখ্যা থাকে 10%, 10%-এর ভিতরে আবার কয় পার্সেন্ট একে চায় সেটাও তো জানি না।
অতএব কোনো অবস্থাতেই, কোনো অবস্থাতেই এই লোক ক্ষমতা থাকতে পারবে না, তার আন্ডারে সুষ্ঠু নির্বাচন হবে না। bnp আপনারা এনাফ ওয়েট করেছেন, এনাফ ভদ্রতা করেছেন, এখন একটাই, Yunus you need to go, কোনো কথা নাই, you need to go, simple. যদি এখন ওই NCP বৈষম্য বিরোধী শক্তি দেখাইতে চায়, দেখাক। জাতীয় পার্টিকে বলবো, অনেক বেইমানি করছেন জাতির সাথে, অনেক ধান্দামি করছেন, বিএনপির পাশে থাকবেন, অনেক ধান্দামি করছেন, আর ধান্দামি করবেন না জাতীয় পার্টি, বি কেয়ারফুল। এবার যদি জাতীয় পার্টি নেতারা ফাইজলামি করেন, আপনাদের, হ্যাঁ, ইউনূস কি, awamileague কি, বিএনপির আমরা আপনাদেরকে রাজনীতি করতে দিব না, বুঝেন কিলাম। 90 কিন্তু আপনাদের নেতাকে কিন্তু আমরা ঠেঙায় বিদায় করছিলাম awamileague bnp মিলা। অতএব জাতীয় পার্টি যদি বেইমানি করেন, যদি চুপ থাকেন, খবর আছে আপনাদের, ঠিক আছে?